নমস্কার, আজ আমি পৃথিবী সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। পৃথিবীতে কোথায় 6 মাস দিন ও 6 মাস রাত থাকে? সঠিক উত্তর মেরু প্রদেশে। বছরের কোন কোন তারিখে দিন ও রাত সমান হয়? সঠিক উত্তর 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। বছরের কোন তারিখটি দিন ছোট ও রাত বড় হয়? সঠিক উত্তর 22শে ডিসেম্বর। পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে? সঠিক উত্তর পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘোরে। বছরের কোন তারিখে দিন বড় ও রাত ছোট হয়? সঠিক উত্তর 21শে জুন। পৃথিবী কোন শক্তির দ্বারা সমস্ত বস্তুকে নিজের কেন্দ্রের দিকে টানে? সঠিক উত্তর মাধ্যাকর্ষণ শক্তি। পৃথিবীর বয়স কত? সঠিক উত্তর প্রায় 450 কোটি বছর। পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগে? সঠিক উত্তর 365 দিন 5 ঘন্টা 48 মিনিট ও 56 সেকেন্ড। পৃথিবীর কোন অঞ্চলকে উষ্ণ অঞ্চল বলা হয়? সঠিক উত্তর নিরক্ষরেখার উত্তর ও দক্ষিণ ভাগকে। পৃথিবীর কোন গতির ফলে দিন ও রাত হয়? সঠিক উত্তর আহ্নিক গতির ফলে। পৃথিবীর কোন গতির ফলে ঋতু পরিবর্তন হয়? সঠিক উত্তর বার্ষিক গতির ফলে। পৃথিবীর সবথেকে ঠান্ডা অঞ্চলের নাম কি?
সঠিক উত্তর নাতিশীতোষ্ণ অঞ্চলের উত্তর ও দক্ষিণ ভাগ। কোন তিথিতে সূর্যগ্রহণ হয়? সঠিক উত্তর অমাবস্যা তিথিতে। কোন তিথিতে চন্দ্রগ্রহণ হয়? সঠিক উত্তর পূর্ণিমা তিথিতে। সূর্যগ্রহণ কেন হয়? সঠিক উত্তর চাঁদ যখন সূর্য পৃথিবীর মাঝখানে চলে আসে। একটি সূর্যগ্রহণ সর্বোচ্চ কত সময় ধরে হতে পারে? সঠিক উত্তর 7 মিনিট 40 সেকেন্ড পর্যন্ত। জোয়ার ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত থাকে? সঠিক উত্তর 12 ঘন্টা 6 মিনিট। পৃথিবীর আয়তন কত? সঠিক উত্তর 51,01,00,500 বর্গ কিমি। ব্লু প্ল্যানেট বা নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? সঠিক উত্তর পৃথিবীকে। পৃথিবীর আহ্নিক গতির ঘূর্ণয়নের সময় কত? সঠিক উত্তর 23 ঘন্টা 56 মিনিট 40.91 সেকেন্ড। প্রতি বছর কত তারিখে অনুসূর দেখা যায়? সঠিক উত্তর 3রা জানুয়ারি। প্রতি বছর কত তারিখে অপসূর দেখা যায়? সঠিক উত্তর 4 জুলাই। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।